আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় সকাল আটটা। বাচ্চাদের school বাসে চড়ে যাচ্ছি বাচ্চাদের স্কুলের উদ্দেশ্যে। আজ ওদের স্কুলে পঞ্চাশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনাদের তো এই পথ দিয়ে বহুবার নিয়ে গিয়েছি, আজও তার ব্যতিক্রম নয়। একই পথ ধরে একই গন্তব্যে চলুন যাই। আপনাদের সাথে নেব না এটা কখনো হতে পারে? চলুন হিমন্তের একটি মিষ্টি সকালের মাধ্যমে আজকের ভ্লগটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ চেষ্টা করব পুরো ভিডিওটাই র রাখার, যতটুকু ক্লিপ একটু একটু করে প্রতিটারই নিব। জানি না কপিরাইট খাবো কিনা, এই একটা মনে সংশয় অবশ্যই কাজ করে। তো যাই হোক, চলুন আল্লাহর নাম নিয়ে আজকের যাত্রা শুরু করেছি আর আপনাদেরকেও সাথে নিয়েছি। কথা বলতে বলতে আমরা কিন্তু school প্রাঙ্গণে চলে এসেছি আর বাচ্চারা এক এক করে বাস আসছে আর একটু একটু করে বাচ্চাদের ঢল নামছে। এরপরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হবে আর সেখান থেকেই অনুষ্ঠান শুরু। চলুন আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করি।
এক উজ্জ্বল দৃষ্টান্তে পরিণত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর আদর্শে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান যুগের পর যুগ ধরে দক্ষ, সৎ ও দেশপ্রেমিক নাগরিক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেশে বিদেশে নানা ক্ষেত্রে সুনামের সঙ্গে নিজেদের যোগ্যতার প্রমাণ রাখছেন।
সকলে সশস্ত্র শ্রদ্ধা ভরে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পাঠ, তারপর অধ্যক্ষ মহোদয়ের বক্তৃতা আর তারপর এখন বেলুন উড্ডয়নের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল। যে এখন যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন এনারা হচ্ছেন প্রাক্তন শিক্ষক শিক্ষিকা। এর হাত ধরেই নাকি স্কুলের পথ চলা শুরু হয়েছিল। সমস্তটাই শুনলাম আর ভীষণভাবে আবেগ আপ্লুত হয়ে পড়ছিলাম। কত পুরাতন শিক্ষক শিক্ষিকা, অনেকেই বেঁচে আছেন, আবার অনেকে প্রয়াত হয়েছেন, আবার অনেকে কাজের বাইরে এর বাহিরে থাকাতে উপস্থিত হতে পারেননি। তো যাই হোক, সমস্ত কিছু শেষ করে এখন আবার একটা র্যালি বের হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। এটা ছোট বাচ্চাদের জন্য না, র্যালিটা ছিল ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সমস্তটা দেখছিলাম আর আমার school জীবনের কথা ভীষণভাবে স্মৃতিচারণ হচ্ছিল। একটা কথাই বারবার উপলব্ধি করছিলাম, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখুন সেই দিনগুলো কিভাবে হারিয়ে এসেছি, ফেলে এসেছি, এটা না কখনো ভুলবার নয়।
প্রাক্তন ডাক্তার আব্দুল ওহাব স্যার, প্রাক্তন সিনিয়র শিক্ষক কাজী লুৎফুন্নেসা ম্যাডাম আমাদের সব সময় সঙ্গী ছিলেন প্রত্যেকটা প্রোগ্রামের। আমাদের সব সবাইকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে আমাদের লুৎফুন্নেসা ম্যাডাম।
সময়, অর্থাৎ আমি যখন জয়েন করেছিলাম তখন আমার বয়স ছিল মাত্র তেইশ বছর। আমি চাকরিতে এসেছিলাম যখন, তখন আমার বয়স ছিল তেইশ বছর, আর আমি ষাট বছর রিটায়ারমেন্টে গিয়েছি। আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো আমি এই শাহিন কলেজ চত্বরে কাটিয়েছি।
সাথী মোদের ফুল পড়ি, ফুল পড়ি, লাল পড়ি, লাল পড়ি, নীল পড়ি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্ন করি। সাথী মোদের ফুল পড়ি, ফুল পড়ি, লাল পড়ি, লাল পড়ি, নীল পড়ি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্ন করি। মূর্খ বলছো কি? তোমরা বলছো আমাদের জীবনে চার আনাই ফাঁকি। ষোলো আনা থেকে যদি চার আনা যায়, হিসেব তারা এসে বারো আনায়। কিন্তু বারো আনাতে আমরা খুশি, আমাদের চাওয়ার চেয়ে অনেক বেশি। মানি না, মানব না, তাই করছো ছি ছি ছি। তোমরা বলছো অবাধ্য জীবনে আট আনাই ফাঁকি। ষোলো আনা থেকে যদি আট আনা যায়, হিসেব তারা এসে আট আনায়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আমেরিকা ইংলিশে পিএইচডি করেছে।
হ্যাঁ ভাই, ও পট পট করে ইংলিশ বলে।
তাই নাকি?
হ্যাঁ রে, এ ওটা বল্টু না?
আরে
ইয়েস।
এ তুই নাকি আমেরিকা ইংলিশে পিএইচডি করেছিস?
Oh, yeah, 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 yeah. Hey, what is this?
ইয়া ইয়া মানে কি?
আরে মূর্খ, তোদের দ্বারা এগুলো হবে না, আমি যাই।
এ শোন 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 শোন।
ইয়েস, বল।
তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব।
ও, ইজি, কোনো ব্যাপারই না।
বাংলাতে ইংলিশ করতে হবে।
ওকে ওকে।
আচ্ছা বলতো, রান্নার পরে তরকারিতে নুন দিলে ভালো স্বাদ হয়, এর ইংলিশ কি? মারাত্মক প্রশ্ন করেছিস রে। হ্যাঁ, ও পাগলই না। তুই কয় একটু শুনি দে।
ও, পেয়ে গেছি। ভালোর ইংলিশ কি? গুড। আর নুনটা দিছে কখন? রান্নার পর, তাহলে হবে আফটার। আর নুন মানে তো নুন, তাহলে হবে গুড আফটারনুন।
প্রশ্ন করবো, আমি একটা প্রশ্ন করবো।
ওকে ওকে।
আমার মাথায় খেলছে না, এটা তুই কদিনই আমি করছি।
ওকে।
তাহলে বলতো, I go up we go down, এর ইংলিশ বাংলা বলতো।
হ্যাঁ রে, ও পাগলি না।
এই
তুই এত ভালো ইংলিশ কোনটা শিখলি?
এই ইংলিশ আমি স্কুলেতে শিখেছি।
ও, পেয়ে গেছি।
বল তাহলে।
আই মানে তো চোখ, আর আপ মানে তো পানি, আর ওই তো পোকার নাম, আর গোডাউন তো গোডাউন।
হ্যাঁ
তাহলে ওই পোকা গোডাউনে থেকে চোখে পানি।
হ্যাঁ,
তুই এই ইংলিশ শিখছো? এ এ আরে এই ইংলিশ এ ধর, মার মার মার।
ধর। ইংলিশ কেউ শিখবেন না।
পুরো অনুষ্ঠানটায় র রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু কপিরাইটের ভয়ে নাচের অনু মানে নাচের অংশগুলোতে একটু ফাস্ট করে দিয়েছি যাতে কপিরাইট না খায়। জানি না কি হবে, আল্লাহ ভরসা। এর আগে একবার আমি আপলোড করেছিলাম, সেটাতে কপিরাইট খেয়েছিলাম, যার জন্যে এই ভিডিওগুলো নাচের এগুলো একটু মিউট করেছি আর কিছুটা ফাস্ট করেছি। আশা করছি আপনারা বিষয়টা বুঝবেন। তো চলুন নাচটা বাদ দিয়ে আমরা বাকি অনুষ্ঠানটা উপভোগ করি। আমি জানি না এখন পর্যন্ত কে কে আমার ভিডিও দেখছেন বা সাথে আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আবারও বলছি, ভিডিওটিকে একটি লাইক করে দিতে মোটেও ভুল করবেন না।
আমি তো আবার বড় শিল্প, সাধারণত ছোটখাটো অনুষ্ঠানে কোন প্রোগ্রাম করি না। ও সরি, শিল্প না, শিল্পী। তা যাক, ম্যাডামরা অনুরোধ করেছে, কি আর করা, দু চারটে কথা বলতেই হবে। তো বাবুরা, তোমরা সবাই ভালো আছো তো?
তা শুরু করা যাক। একজন লোক একটা টেলিভিশন কিনবে, তার টেলিভিশনের দোকানে গেছে, যে বলছে হ্যাঁ টেলিভিশনটার দাম কত? দোকানদার বলছে সরি, আমরা মূর্খদের কাছে কিছু বিক্রি করি না। কিছুদিন পর আবার ওই লোক ওই দোকানে গেছে, একটু সেজে গুজে গেছে, ভালো করে মাথায় এসে ভালো কাপড় চোপড় পরে দাড়ি টাড়ি সেভ করে যে বলছে ভাই এই টেলিভিশনটার দাম কত? আবার উনি বলছেন যে সরি, আমরা মূর্খদের কাছে কিছু বিক্রি করি না। তখন উনি বলছে যে আপনি কি করে বুঝলেন এই মূর্খ? আরে ফৈনির ফুট, এটা টেলিভিশন নাকি, এটা তো মাইক্রোওভেন, আমরা টেলিভিশন বিক্রি করি না। কি মজা হয়েছে? ঘোড়ার ডিম হয়েছে। এবারে শোনো, একটা লোক ঢাকা থেকে বরিশাল যাবে ফরিদপুর হয়ে। তা বাসে উঠেই একটা বুড়ি আর কি, বাসে উঠে ও কন্ডাক্টরকে বলছে, কন্ডাক্টর ফরিদপুর আসলে আমাকে একটু বলো। দুই মিনিট পার হতে হতে না আবার বলছে, কন্ডাক্টর ফরিদপুর কি এসছে? তা বুড়িমা আসেনি, আসলে আমি বলবো। আবার দুই মিনিট পরে বলছে, এই ফরিদপুর কি এসছে? তখন বাসের যাত্রীরা সব বিরক্ত হয়ে গেছে, ওই বুড়িমা আপনি থামেন তো, ফরিদপুর আসলে আমরা ঠিকই আপনাকে বলবো, আপনি থামেন। এখন উনি তো জড়সড় হয়ে বসে রয়েছে, বাস চলছে চলছে চলছে, ইতিমধ্যে সবার অজান্তে বাস ফরিদপুর পার হয়ে আরো অনেক দূর চলে গেছে। এইবারে হঠাৎ করে মনে হচ্ছে বুড়িমাকে তো নামানো হয়নি। তখন তো লোকজন কন্ডাক্টর খুবই রাগারাগি, এই তুমি কি করছো, বাস ঘোরাও। মুরব্বী মানুষ এতবার বলেছে ফরিদপুর নামবে। এবার বাস ঘোরায় যখন ফরিদপুর গেছে, ফরিদপুর গিয়ে বুড়িমাকে বলছে, বুড়িমা নামেন, ফরিদপুর এসছে। তাহলে তোরে কইলো কে ফরিদপুর নামবে, আমি যাবো বরিশাল। তা বলছি যে তাহলে আপনি ফরিদপুর ফরিদপুর করছেন কেন? বলে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার বলেছে এখন একটা ট্যাবলেট খা, ফরিদপুর ফরিদপুরে গিয়ে আর একটা খাবি, এই পানি দিয়ে ট্যাবলেট খাবো।
আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা? ওরে তারা, রাতের তারা আমাকে জানিয়ে দি, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ, কষ্টের তীব্রতায় করেছে আমায় লালন। হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথায় আলো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে।
দেখা।
রাতের তারায় আমায় কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা? ওরে।
এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এরই মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
এই যে এখন কোথায় যাচ্ছ তুমি? তাই ছাড়বে তো? যাচ্ছ কোথায়? বাড়ি। কোথায় এসেছিলে? পার্কে। এটা কি পার্ক? তাইলে?
ও, এই ছিল আমার আজকের আয়োজন। কেমন লাগলো ভিডিওটি? যদিও ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে মোটেও ভুল করবেন না। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।